দাদা ভাগ্য একদম সাথ দিচ্ছে না, যে কাজে হাত দিচ্ছি একদম সাকসেস পাচ্ছি না, এমন কোনো লাকি Stone আছে যেটা কাজ হবেই, ভাগ্য সাথ দেবেই?
দাদা লাকি Stone ফিরোজা লাক ফেভার করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা দাদা, এটাই কি সালমান খানের হাতে পাওয়া যায়?
দাদা একদম দেখো ইরানি ফিরোজা। এবার অনেকে বলবে শুধু ফিরোজাকে সালমান খানের সাথে তুলনা করবে, কিন্তু আমি কিন্তু করি না।
আচ্ছা
এরকম ঘরে ঘরে অনেক সালমান খান লুকিয়ে আছে যারা কিন্তু গ্রেট সুপারস্টার।
দাদা, এই ফিরোজা কি ব্রেসলেট হিসেবে বললেই কাজ দেবে?
দাদা এটা ফিরোজাটা কেউ ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারে, কেউ হাতেও আংটি হিসেবে ইউজ করতে পারে। আমি সব থেকে বলবো যদি কারোর দোকান থাকে না, এই ফিরোজাটা একটা এরকম লকেট করে দোকানের সামনে ঝুলিয়ে রাখুন।
হুম
যদি নেগেটিভিটি চলে আসে না দোকানের আশেপাশে, এই ফিরোজাটা ফেটে যাবে। মানুষ যদি এটা পরে ফিরোজাটা, যদি মনে হচ্ছে যে লাক ফেভার করছে না ঠিকঠাক ভাবে, একটা অ্যাক্সিডেন্টাল ব্যাপার রয়েছে, এই ফিরোজাটা কিন্তু চার পাঁচ টুকরো হয়ে যাবে তার আগে আপনাকে কিন্তু ইন্ডিকেট করবে, ঠিক আছে?
হুম বাহ, দারুণ জিনিস।
তাই এই যেগুলো বললাম এগুলো কিন্তু মাথায় রাখবে। ফিরোজা হচ্ছে লাকি জিনিস। লাক যদি মনে হচ্ছে বাস্তবে ফেভার করছে না, আমি আপনাকে একটা পার্সোনালি বলবো আপনি একটা ফিরোজা পড়ুন। আমার চোখে দেখা এরকম অনেক দর্শক বন্ধুরা আছে যাদেরকে আমি ফিরোজা দিয়েছি, প্রচুর ভালোভাবে কাজ করে, তারা যে ভালো ভালো পজিশনে কিন্তু রয়েছে। চেষ্টা করুন এটা ভালো ফিরোজা নয়। আজ ফিরোজা কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমার কাছে মাত্র তিরিশ টাকা দিয়ে, ইরানি ফিরোজা মাত্র তিরিশ টাকা দিয়ে, কিন্তু কোনো আমেরিকান না। এখন দাদা এইটা নিয়েও একটা কি বলবো ঘাপলাবাজি চলছে। আমেরিকান ফিরোজা, ফিরোজার পেছনে গালা লাগানো আছে, সেই সব ফিরোজা দেখিয়ে বলছে এই দেখুন আমার কাছে কত স্টক, এই যে হোলসেলে।
হুম হুম
দাদা এগুলো বলছি না, এগুলো ব্যবসাটাকে শেষ করে দিচ্ছে। ওই সব আমেরিকান ফিরোজা আপনি কিনবেন না, কিনলে আপনি কিন্তু পুরো বরবাদ হয়ে যাবেন, আপনার পয়সা সব শেষ। এতে নেগেটিভ জিনিসটা কিন্তু আরো বেশি চলে আসবে। এইসব ফিরোজার গুঁড়ো দিয়ে কিন্তু তৈরি হয়ে। এবার ওই গুঁড়োর মাঝখানে কত লোকে কত কিছু ফেলে দিয়েছে, সেগুলোকে জমিয়ে আপনাকে পরিয়ে দিয়েছে। এগুলো মাথায় রাখতে হবে দাদা।
<laughs> আচ্ছা,
দেখো এরপর পনেরোশো টাকা করে রসি, দেখো কোয়ালিটি, কোয়ালিটি দেখেছো?
পনেরোশো টাকার মধ্যে টপ মোস্ট কোয়ালিটি দাদা।
এইসব কোয়ালিটি নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। মাথায় রাখবেন শ্রীরামপুর একটা হুগলি, দুটো আউটলেট আমাদের। দেখো দাদা দুশো পঞ্চাশ টাকা, দেখতে পেয়েছো দাদা?
বাহ, কি কোয়ালিটি দাদা,
কোয়ালিটি দেখো, শানদার শানদার কোয়ালিটি, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপর দেখো দাদা তিনশো পঞ্চাশ টাকা কোয়ালিটি দেখো দাদা।
বাহ,
এই একটা তোমার কোয়ালিটি দেখো, দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে?
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এরপর দেখো এই কোয়ালিটি তো তুমি কোনো জায়গায় পাবে না, পুরো ফুল গ্যারান্টি দিয়ে কিন্তু বলে দিলাম, ঠিক আছে?
তাও আবার চারশো নব্বই টাকায় মাত্র,
মাত্র চারশো নব্বই টাকা কোয়ালিটি দেখো দাদা, বোঝা যাচ্ছে?
দারুণ।
মাত্র চারশো নব্বই টাকা পাচ্ছেন। আসতে হবে রত্নশ্রী Gems অ্যান্ড জুয়েলার্স, থাকতে হবে আমাদের সাথে। Welcome to Ratnashree Gems and Jewellers. আজকে দেখাবো কিন্তু জেম স্টোনের বর্ণা, দেখতে পাচ্ছ একদম এই মাথা থেকে ও মাথা দাদা। তোমাদের ভালোবাসায় মহাদেবের আশীর্বাদে আমাদের কিন্তু স্টক সবসময় ভরাভরি থাকে এবং কাস্টমারদের সাপোর্ট। এক একটা রত্ন পাবে কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে, এক এক পিস রত্ন। আজকে দেখতে পাচ্ছ দাদা পেরিডট, এই পাথরটা কি কাজ করে জানো?
কিসের দাদা?
খুব ভালো পাথর, ঠিক আছে? মানে এক্সপেন্সিভ পাথর এটা।
হুম
এই পাথরটা তোমার খুব ভালো কাজ করে, এটা কিন্তু বুধের জন্য আর শুক্রের জন্য। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পেরিডট আমার কাছে পেয়ে যাচ্ছেন, টপ মোস্ট কোয়ালিটি। আমি এটি নিজে রাখি না, যেহেতু কোয়ালিটিটা একদম খুব মেনটেন্স কিন্তু করা যায় না দাদা।
হুম
এরপর তোমাকে দেখাচ্ছি দেখো শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ দেখাচ্ছি, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি দাদা, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার হচ্ছে।
সুপার প্রিমিয়াম দাদা, একদম
শ্রীরামপুর ব্রাঞ্চ কিন্তু। কোয়ালিটি দেখো, কোয়ালিটি বোঝা যাচ্ছে দেখো।
জ্বলছে, একদম জ্বলছে, সুপার।
এরপর দেখো শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজের টপ টপ ভেরিয়েন্ট কিন্তু এখানে রয়েছে। এখানে দেখো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ তো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
সাতশো পঞ্চাশ,
এরপর দেখো ষোলোশো দাদা, দেখতে পাচ্ছ?
মাত্র ষোলোশো টাকা করে রতি। এরপর দেখো পঁচিশশো, দেখো দাদা। এরপর দেখো তিন হাজার একশো, সব শিলনি কিন্তু। লোকে প্যাকেট প্যাকেট ব্যাংকক দেখায়, আমরা কিন্তু শিলনি দেখাই। এরপর দেখো দাদা ছ হাজার ছশো, দেখতে পেয়েছো?
Top most.
এটা একটা দেখো দাদা সাত হাজার ছশো, সব প্রিন্ট করা আছে একদম একদম দাদা।
টোটালটা ট্রান্সপারেন্ট।
এরপর দেখো আট হাজার সাতশো দাদা।
বাহ,
মানে আমি ঢালছি দেখাচ্ছি, দর্শকরা বুঝতে পারছে কিনা আমি জানি না, লোকে হয়তো এরকম দেখিয়ে দেখিয়ে বলবে, দেখিয়ে লাভ নেই, দর্শকরা বুঝতে পারবে, যারা বুঝতে পারবে না আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা দেখিয়ে দেবো দাদা।
একদম।
এরপর যাবো দেখো এখানে কিছু জারকান আছে আর কিছু তোমার ওপেল রয়েছে। কত দিয়ে শুরু,
দাদা রত্নস্মৃতি মানেই রত্নের খাদান।
কত দিয়ে শুরু বলো তো?
কত দাদা?
মাত্র দেড়শো টাকা। দেখো দাদা, হ্যাঁ দেখো দাদা
তা আবার এরকম কোয়ালিটি দিচ্ছ? বাহ, সুপার সুপার। নেক্সট হচ্ছে ছশো পঞ্চাশের মধ্যে।
কোয়ালিটি ফায়ার দেখো।
দারুণ দারুণ। এগুলো হাতে ধরলে সত্যি ফিল করা যাবে।
এরপর দেখো বারোশো টাকা, কোয়ালিটি বেড়ে গেছে। এরপর দেখো জারকান তোমায় দেখাবো, সেটা হচ্ছে কি দেখো সাড়ে আটশো টাকা, কোয়ালিটি দেখো দাদা।
হোয়াইট জারকানের মধ্যে রয়েছে
এরপর দেখো নশো পঞ্চাশ, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
টপ মোস্ট কোয়ালিটি। হুম, দারুণ দারুণ।
এরপর দেখো বারোশো টাকা, কম্বোডিয়া মাইন্সের ব্লু জারকান দেখো, হোয়াইট জারকান দেখো, প্যাকেট প্যাকেট স্টক পাবে রত্নশ্রীতে। কত দিয়ে শুরু? পঞ্চান্ন টাকা।
মাত্র দাদা, এ তো একদম হোলসেল রেট।
হ্যাঁ সাইজ দেখো দাদা এইসব মুনস্টোনের, মানে এগুলোকে কি বলবো, এবার লোকে বলবে যে দাদা কি পুরো প্যাকেট নিতে হবে না, এক পিস নেবেন হোলসেল রেটে, একটা রত্ন আপনি হোলসেল রেটে পাচ্ছেন। এরপর দেখো দাদা পুরো চোখ বন্ধ করে দেড়শো টাকার হতে
আর তার সাথে সাথে কাজের গ্যারান্টি দিচ্ছে রত্নস্মৃতি। হিউজ স্টক দাদা।
কোয়ালিটি দেখো দাদা, আমি তোমায় দেড়শো টাকার মধ্যে দেখাচ্ছি। এরকম একটা পিস একজন কিনে এনেছে, আমার এটা দর্শক কোথা থেকে কিনে এনেছে, সে আমার কাছে এসেছিল, তার কাছে ন হাজার টাকার রতি নিয়েছে, মানে কিরকম ভাবে চিটপাট করছে রাস্তায়। এরপর দেখো দাদা তিনশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ দাদা?
সুপার সুপার সুপার।
এরপর দেখো চারশো নব্বই, কোয়ালিটি দেখো দাদা, এগুলো হচ্ছে হোয়াইট মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের। এরপর দেখো পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা।
ওয়াও।
এরপর দাদা ব্লু মুনস্টোনে যাচ্ছে পঁচানব্বই টাকা, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম,
এরপর দেখো তিনশো পঞ্চাশ,
এটাও ব্লু Stone রয়েছে
ন্যাচারাল ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের দাদা পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা, কি বলবো স্বপ্ন এগুলো।
একদম।
এরপর তোমাকে দেখাবো সেটা হচ্ছে মুক্ত, ন্যাচারাল মুক্ত।
আর মুক্তরও হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ।
শুধু দেখো দাদা কোয়ালিটি দেখো, কত দিয়ে শুরু বলো তো?
দাদা দেখতে পাচ্ছি মাত্র পঞ্চাশ টাকা
মাত্র পঞ্চাশ টাকা। শুধু কোয়ালিটি দেখো। এবার আবার বললাম পিসে না কিন্তু
রতিতে।
রতিতে, এই দেখো আশি টাকা রতি দাদা।
বাহ,
এরপর দেখাবো দেড়শো টাকা রতি, এটা হচ্ছে সাউথ সি লেখাই আছে আমাদের কিন্তু দাদা পুরো বিজনেসটা ট্রান্সপারেন্ট একদম, সব কিন্তু দেখতে পাবে আমার দর্শক বন্ধুরা।
সাউথ সি রয়েছে। হুম,
দেখো দাদা কোনো না, এই যে দেখো দুশো পঞ্চাশ টাকা সাউথ সি, তাও আবার এগুলো বার্মা বলে বিক্রি হয়, প্যাকেট প্যাকেট রত্ন পাবে।
মানে কোনো ঠকার ভয় নেই দাদা, লেখাই রয়েছে দুশো পঞ্চাশ। হুম,
এরপর দেখো তিনশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ।
বাহ।
এরপর দেখো দাদা চারশো পঞ্চাশ, মানে একটু একটু করে শুরু হয়। চারশো পঞ্চাশের প্যাকেট দেখো, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, এগুলো ছশো সাতশো টাকা করে বিক্রি আছে বাইরে।
এবং অ্যান্টিক অ্যান্টিক পিস রয়েছে দাদা।
এরপর দাদা দেখো ছশো পঞ্চাশ, আটশো হাজার টাকা করে রতি বিক্রি করছে বাইরে।
বাহ
এরপর দেখো দাদা ছশো পঞ্চাশ টাকা বিগ বিগ সাইজ।
বাহ, সুপার সুপার
এই একটা হাতে তুমি নিয়ে দেখো, দেখলে তুমি বুঝতে পারবে তিরিশ হতে চল্লিশ হতে সাইজ আছে, ঠিক আছে।
রয়েছে।
এই একটা পিস দেখো, ইউনিক পিস, এটা হাতে নাও, কিরকম পিসটা
বাহ, দারুণ দাদা, দারুণ অ্যান্টিক পিস একেবারে।
একদম দাদা। এরপর দেখো দাদা সাতশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা।
Super super.
ঠিক আছে। এরপর দেখো দাদা নশো পঞ্চাশ, বার্মার টপমোস্ট কোয়ালিটি দাদা।
এটাও বারবার মধ্যে রয়েছে একদম, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দাদা একটা রত্ন পড়বে, চন্দ্রের কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দোকানের তরফ থেকে, একদম পুরো আমাদের দায়িত্ব। দাদা আজকে দেখাবো রুবি, ন্যাচারাল রুবি। দেখো দাদা কোয়ালিটি দেখো, ঠিক আছে একদম।
আর হিউজ স্টক রয়েছে দাদা।
দাদা তোমাকে এটা দেখাচ্ছি শ্রীরামপুর ব্রাঞ্চ, এরপর তোমাকে দেখাবো হুগলি ব্রাঞ্চ, ঠিক আছে। শ্রীরামপুর ব্রাঞ্চের ভিডিওটা দেখো, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে রুবি শুরু মাত্র।
বাহ
এরপর দেখো দাদা হাজার পঞ্চাশ টাকা দিয়ে রুবি শুরু,
দাদা, রতিতে তাই তো, পিসে নয়।
রতিতে পিছে নয় একদম দাদা। কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে।
বাহ, Top most. হুম,
দেখো দাদা দু হাজার দুশো টাকা কোয়ালিটি দেখো দাদা।
বাহ,
দাদা এরপর দেখো চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ কিছু দেখো পিসগুলো দেখাচ্ছি, দেখো দাদা একটু জুম করে নাও, আগুন কোয়ালিটি দাদা।
দারুণ দারুণ দারুণ। হুম হুম আর শেপটাও দারুণ দাদা,
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ দেখো দাদা, দেখতে পেয়েছো?
টপ মোস্ট, সুপার প্রিমিয়াম।
মানে যেটুকুনি দেখাবো তোমাকে কোয়ালিটি ধরে ধরে দেখাবো, ঠিক আছে?
তো
কারণ রত্নসিটিতে কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালোভাবে পাবে। এগুলো হচ্ছে মালা ব্রেসলেট, ঠিক আছে? সব রকম মালা ব্রেসলেট কিন্তু পাচ্ছে আমাদের কাছে। এগুলো সব ক্রিস্টাল কিন্তু, ক্রিস্টাল থেকে শুরু করে আমাদের কাছে দেখো পাইরেটের ব্রেসলেট দেখো, তোমার কোয়ালিটি দেখাচ্ছি, দেখো। কেউ দেখাতে পারবে না এরকম কোয়ালিটি। এগুলো হচ্ছে রত্নস্মৃতির কোয়ালিটি, ন্যাচারাল পাইরেট, দেখেছো কোয়ালিটি দেখো দাদা।
বাহ, সুপার সুপার। আর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
তোমাকে আরো কিছু দেখাবো প্রচুর দাদা। এখানে দেখো ব্রেসলেট দেখো দাদা, এই দেখতে পাচ্ছ, এই সেই মানি ম্যাগনেট, মানে কি বলবো কমতে কমতে এখন একটার মধ্যে চলে এসেছে সীমিত ভাবে।
বাপরে, যারা তো হাইপ দাদা একদম। হুম
এই সেই মানি ম্যাগনেট ব্রেসলেট পরবেন, পয়সা একদম গ্যারান্টি দিয়ে আসবে, হাতে স্টেবল থাকবে এক মাসের মধ্যে গ্যারান্টি। যার হাতে পয়সা নেই তার হাতেও পয়সা আসবে,
দাদা, এই মানি ম্যাগনেট ব্রেসলেট পরলে কাজ হবেই।
টু হান্ড্রেড পার্সেন্ট দোকানের দায়িত্ব। দেখো দাদা এরপর তোমাকে দেখাচ্ছে কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ দাদা?
এমিথিস্ট রয়েছে।
এমিথিস কত দিয়ে শুরু জানো?
আচ্ছা, বাহ।
একুশ টাকার অতি দেখো কোয়ালিটি ধরে ধরে। এরপর দেখো একত্রিশ টাকা দাদা।
নেক্সট হচ্ছে একত্রিশ টাকা, একষট্টি টাকা।
এরপর দেখো একষট্টি টাকা, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি?
বাহ, সুপার সুপার।
এক পিস রত্ন নেবেন হোলসেল রেটে, ঠিক আছে?
হুম,
দেখো দাদা একাশি টাকার রতি দেখো। এরপর দেখো দাদা দুশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি দেখো অসাধারণ কোয়ালিটি।
আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার কোয়ালিটি দেখুন, সাধারণ। বাহ, সুপার সুপার।
এরপর দেখো তিনশো টাকার কোয়ালিটি দাদা, ন্যাচারাল এমএ শনি গ্রহের জন্য কাজ করে, শনি গ্রহের জন্য কাজ করে, ন্যাচারাল এমেজিস কিন্তু পাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, এরপর দেখবো।
এরপর দেখো ফার্স্ট বৃহস্পতির জন্য কাজ করে, একষট্টি টাকার রতি, এক পিস রত্ন নেবে একষট্টি টাকার রতি, কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা,
এরপর দাদা দেখো তিনশো টাকার কোয়ালিটি, দেখতে পাচ্ছ?
বাহ, হুম,
এরপর দেখো টাইগার I মাত্র দশ টাকা, ঠিক আছে, মাত্র দশ টাকায় টাইগার I দাদা পঞ্চাশ টাকা, ঠিক আছে।
লেখাই রয়েছে দাম। বাহ,
র্যান্ডাম যদি কোনো দর্শকও আসে প্যাকেট দেখবে আর দাম দেখে মাল নেবে।
হুম, ঠকার কোনো ভয় নেই, মাত্র দশ টাকায়।
এই দেখো দশ টাকা, সানসিতারা বলে, ঠিক আছে।
আচ্ছা,
ফিরোজা কত দিয়ে শুরু দেখো দাদা, এই দেখো এই একটা আছে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ থেকে শুরু না, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু।
তিনশো পঞ্চাশ। বাহ, পঞ্চান্ন টাকায়, তা আবার ফিরোজা।
দেখো দাদা কোয়ালিটি দেখো, ইরানি ফিরোজা তাও আবার দেখো পুরো পরিষ্কার।
বাহ, দারুণ দাদা, এটা সালমান খানের হাতে পাওয়া যায়।
দাদা কি বলবো, এরকম ঘরে ঘরে সালমান খান আছে, কোটিপতি লাখপতি এইসব করে।
বাহ,
দেখো দাদা আড়াইশো টাকা,
বাহ,
কিন্তু আমি আবার বলবো একটা কথা, যে আমি বিক্রির জন্য ওরকম কিছু বলে লাভ নেই, যে ঘরে বসে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা উচিত।
নিজের মধ্যে চেষ্টাটাও রাখতে হবে।
পাথর চেষ্টা রাখতে হবে। পাথর একটা এমন জিনিস যে পাথরটা পড়ে আপনার সারা জীবনের যে কাজটা আছে আটকে আছে সেটা কিন্তু ছাড়াবে, তার জন্য কিন্তু রত্ন।
একদম।
দাদা এরপর তুমি দেখতে পাচ্ছ এটা তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। হুম,
এরপর তোমাকে এটা দেখাচ্ছি, দেখো সেটা হচ্ছে কোয়ালিটি দেখো,
বাহ, একদম
দেখতে পাচ্ছ টপ মোস্ট কোয়ালিটি। এরপর দেখো ল্যাপিস লিজুরি বলে পঞ্চাশ টাকা রয়েছে, পঞ্চাশ টাকা রয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি, পেটি পেটি মাল পাবে।
পঞ্চাশ টাকা। আর প্রচুর স্টক দাদা,
এগুলো যদি মানে কি বলবো, আমার কখনো তোমাকে আমার বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে, এরকম ওয়্যার হাউস আছে, আট দশটা দোকান সেরে যাবে। আমি কিছু আমি কিছু বললাম না এই সম্বন্ধে, কোনো দিন নিয়ে যাও, তুমি শুধু একবার দেখে নেবে, দেখে ভিডিও করে নেবে।
এত স্টক। একদম পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে।
এই দেখো পঞ্চাশ টাকা রয়েছে।
বাহ,
তোমাকে ইয়ামিনী হাকিক দেখাই, দেখো এইটা খুব রেয়ার ইয়ামিনী হাকিক, ঠিক আছে, খুব রেয়ার, মানে দেখানো দূর কথা পাবে না কারোর কাছে।
যামিনী হাতি। হ্যাঁ, কেউ দেখায় না দাদা। হুম,
দেখো সুলেমানি হাকিক, বস্তা বস্তা পেটি পেটি সুলেমানি হাকিক,
হিউজ স্টক, হিউজ স্টক
দেখতে পাচ্ছ তো?
একদম।
এগুলো নেওয়ার জন্য আসতে হবে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore, Manasi Bazar building, ground floor, Ratna Smriti Gems and Jeweller. সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা। নমস্কার।